এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আপনি আপনি আইয়েন।
এই এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 দাঁড়ান, দাঁড়ান কাকা, দাঁড়ান, দাঁড়ান,
এ আইয়েন, এ আর ইয়ে ধরেন।
এই ধরো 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 সাহায্য ধরো।
দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন ওনার
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে। এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এভাবে মানুষগুলো বেঁচে আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
দেখেন দেখেন আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আমি হাত দিতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
ঢুকে যান, ঢুকে যান।
বোর্ড ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
না বাড়িতে তো ঘুরে বার করা যাবে না। এই দেখো দেখলাম
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওই আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন না, ইয়ে করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো যান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি?
আরে ভাই তো
ভাই লইয়েন না, দরজা মধ্যে আসো।
কোন আছে?
আর কেউ আছে না?
কোন আছে?
আর কেউ না তাহলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
ওই দাদুর বাসা ধরেন, বাসা ধরেন।
দাদু
আর বাসা ধরেন, ছাড়ান ছাড়ান ভাইয়া,
বাচ্চা ধরেন।
বাসা চলিয়েছি
আপনি
আল্লাহ
গেছে কোনটা আমরা চলিয়েছি।
এ ভাইয়া হাত লাগান।
ঠিক মরিয়ে যাবে
চেহারা বইয়ে দিয়ে নিন।
প্রত্যেকটা আমি
ওনারা সেট করে
না না এটা ধরে রাখেন,
আইও না দন্ডা আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন,
আস্তে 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 নামেন, আস্তে আস্তে
না
এদিকে এদিকে
আস্তে আস্তে আস্তে
নেন।
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
শুধু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো।
আস্তে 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 আস্তে।
আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
ভিডিও তো ইয়ে ধরো, আমরা তোমরা তো
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন
আস্তে আস্তে।
আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু,
আর কোন হয় না কেন? আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই এই দাসা আছে, এই দাসা আছে, এই তাহা দেন, এই দাসা ইয়ে দাসা ইয়ে এই দাসা তাহা দেন, জলে করো জলে করো জলে করো হাতে
আস্তে আস্তে। এ এ এ এ ভাইজান ভাইজান, এ হুম এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন,
এখানে মারেন। আনছি আনছি।
একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেবেন। কাপড়, শুকনা কাপড়।